আল্লাহর কসম, জাহান্নাম কোনো কল্পনা নয়, এটা বাস্তব, ভয়ঙ্কর বাস্তব। একটি স্থান যার আগুন এই দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি তাপদায়ক। তুমি কি কল্পনা করতে পারো, তোমার শরীর যখন আগুনে পুড়বে কিন্তু মরতে পারবে না? তুমি চিৎকার করবে, ইয়া আল্লাহ, আমাকে বের করো, আমি আর গুনাহ করব না। কিন্তু উত্তর আসবে, তুমি তো সতর্কবাণী পেয়েছিলে, তবু তুমি অহংকার করেছিলে। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, সবাই ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে। তাদের খাওয়ানো হবে জাক্কুম গাছ, যা পেটের মধ্যে ফুটন্ত তেলের মতো গরম হবে। তাদের পান করানো হবে ফুটন্ত পানি ও পুঁজ। তাদের ত্বক কখনোই পুড়ে যাবে, আবার নতুন করে গজাবে, যাতে শাস্তি আবার শুরু হয়। চারপাশে আগুন, উপর থেকেও আগুন, নিচ থেকেও আগুন। তারা আর্তনাদ করবে, হে রব, একটু পানি দাও। কিন্তু তাদের পান করানো হবে গলিত ধাতু, যা তাদের মুখমণ্ডল ঝলসে দেবে। এ শাস্তি তাদের জন্য যারা অহংকার করত, যারা নামাজ ফাঁকি দিত, যারা গুনাহ করত। আল্লাহ তো গফুরুর রহিম, তারা ক্ষমা চায়নি, তারা ফিরে আসেনি। ভাই বোন, একবার চোখ বন্ধ করে ভাবো সেই মুহূর্তটা যখন ফেরেশতারা বলবেন, তোমার জন্য জান্নাত নয়, তোমার গন্তব্য জাহান্নাম। এখন এই সময় আছে, নামাজে ফিরে আসো, তওবা করো, কাঁদো, রবকে ডাকো, কারণ কাল হয়তো আর সুযোগ থাকবে না, তুমি নাও থাকতে পারো। জাহান্নাম কারো জন্য সহজ নয়।